আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সময়ের অভাবে ভিডিও দিতে পারি না, এজন্য দুঃখিত। তো যারা আমাকে ফলো করেন তো তাদেরকে আমি বলবো, আপনার যে কোনো জিজ্ঞাসা বা মনের যে কোনো প্রশ্ন উদয় হলেই কমেন্টে লিখে জানান। তো ইনশাআল্লাহ তাআলা সময় হলে আমি কমেন্টে রিপ্লাই দেবো, অথবা একটা কাজ করতে পারেন, সকাল 10টা থেকে রাত্রি 10টার মধ্যে যে কোনো সময় ফোন করে আপনাদের মনের জিজ্ঞাসা কিন্তু ফোন করে বলতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন আছে, তো তাদের জন্য তিনটি পরীক্ষা নিরীক্ষার কথা বলবো। একটি হলো টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হলো পুরুষের সেক্স হরমোন। আর কোনো পুরুষের এই টেস্টোস্টেরন যদি কমে যায় তাহলে তার ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন কিন্তু দেখা দিতে পারে। আরেকটি হলো প্রোল্যাকটিন হরমোন, অর্থাৎ আমাদের চোখের পিছনে মস্তিষ্কের ঠিক সামনে পিটুইটারি নামে একটা গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডটা অত্যন্ত ছোট, একদম মটরশুঁটির দানার মতো। তো এই গ্ল্যান্ড থেকে প্রোল্যাকটিন হরমোন যখন বেশি রিলিজ হয় তখন কিন্তু এই আপনার ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন কিন্তু দেখা দিতে পারে। আরেকটি হরমোন, সেটি হলো টিএসএইচ, অর্থাৎ থাইরক্সিন স্টিমুলেটিং হরমোন। আমাদের গলা ঠিক এইখানে থাইরয়েড নামে একটি গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ড থেকে থাইরক্সিন রিলিজ হয়। তো কোনো পুরুষের যখন বেশি থাইরক্সিন রিলিজ হবে তখন তাকে আমরা বলি হাইপার থাইরয়েডিজম, আর যদি কম থাইরক্সিন রিলিজ হয় তখন তাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম। তাহলে টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন এবং থাইরয়েড হরমোন, এই তিনটি হরমোনের কারণেই কিন্তু আপনার পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা এবং পুরুষের দ্রুত বীর্যপাত হতে পারে। এছাড়া অন্যান্য কারণ আছে, এটি মূলত এই হরমোনাল কারণ। তো কেউ যদি মনে করেন যে সেলফ মেডিকেশনের কথা বলি না, কেউ যদি মনে করেন যে আপনি নিজে থেকেই কোনো ডাক্তারকে না দেখিয়ে একটু ইনভেস্টিগেশনে যেতে চান, তাহলে কিন্তু এই তিনটি পরীক্ষা কিন্তু আপনি হসপিটাল থেকে করে নিতে পারেন এবং করে রিপোর্টটা আপনি নিজেই বুঝবেন। করার পরে যদি দেখেন যে রিপোর্ট বুঝতে সমস্যা হচ্ছে, অবশ্যই আমার যে স্ক্রিনে দেখানো নাম্বার পাচ্ছেন এটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এখানে ছবি তুলে পাঠালে আমি রিপ্লাই দেবো, অথবা সরাসরি ফোন করে কিন্তু জিজ্ঞেস করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।